একটু বন্ধ করে দেন। আমরা ওয়াদি জিন থেকে এই যে গাড়ি কিন্তু এখন নিউট্রালে। পলাশ ভাই, গাড়ি নিউট্রালে না?
নিউট্রাল। আপনি এখানে ছবি তুলে দেখেন যে আপনারা দেখেন
হ্যাঁ, এই যে গাড়ি কিন্তু সম্পূর্ণ নিউট্রালে আছে, কিন্তু গাড়ি স্পিড কিন্তু চলতেছে, বাড়তেছে।
আস্তে আস্তে বাড়তেছে।
এখন যেমন ওই যে
25 পারবে আবার।
25-এ পার হইতেছে আস্তে আস্তে। এটা আমরা দেখি যে কতটুকু আসলে হয়। এতদিন তো আসলে শুনছি লোকের মুখে, কিন্তু আজকে একেবারেই নিজে সামনে থেকে এগুলা দেখতেছি। এবং কি আমি তো এই গাড়িতেই আছি, আছে পাশে আছে মোস্তফা ভাই, আর আছে কে আক্তার, আক্তার মাতবর।
আক্তারি আফা,
হ্যাঁ,
আক্তারি আফা আছে সাথে।
এই তো, তার মানে ক্রমান্বয়ে বাড়তেছে, ওইটা এখন 40-এ চলে গেছে। আমরা যদি দেখি আসলে এটা কত পর্যন্ত যাইতে পারে। রাস্তার যে বিষয়টা, রাস্তা কিন্তু এমন না যে ঢালু বোঝা যাইতেছে, রাস্তা মনে হয় সমতল, হয়তোবা সামান্য কিছু ঢাল থাকতে পারে, কিন্তু এমন না যে এই এরকম গতি উঠতে পারে। এটা একেবারেই অলৌকিক, আল্লাহর ইচ্ছায় এটা সত্যি অলৌকিক। মদিনা থেকে পাইলাম আমাদের পলাশ ভাইকে, বগুড়ার পলাশ ভাই। যদি কেউ মদিনায় আসেন, আমি নাম্বারটা দিয়ে দিব, পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি ঘুরে দেখাইব জিয়ারার যে কটা স্পট আছে সবখানে। আশা করি উনি অন্য মানুষ যে ভাড়াটা নেয় ওনার চেয়ে ওনার কাছে কিছু কমই পাইবে। কি ভাই?
ঠিক।
ইনশাআল্লাহ। আমরা দেখতে থাকি। এখন যদি আরেকটু আমি মিটারটা দেখাই, ওইটা 60-70-এ চলে গেছে, 70 প্লাস 80-র দিকে। সুবহানাল্লাহ। আসলে কি অলৌকিক ব্যাপার, একেবারে এই যে নিউট্রালে কিন্তু আমার এটা বিশ্বাস হইতেছে না, চিন্তা করা যায়। সুবহানাল্লাহ।
পাও এদিক দেন, পাও পাও।
ওই যে কোনো কিছু ডাবায় নাই কিন্তু, একেবারেই কি গতিতে। আমি যদি ওই যে এখন 80 প্লাস, সুবহানাল্লাহ, তার মানে ভাবা যায়। সুবহানাল্লাহ।
100 প্লাস হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা এতদিন আমি শুধু শুনছি যে এটা আমার সম্পূর্ণ আর কি আছে না, বিশ্বাস হয় নাই যে না এটা কি হয় আমি না, এটা না দেখলে আসলে কোনোভাবে বিশ্বাস করা যায় না।
100 প্লাস।
ওই যে 110 চলে আইছে, আল্লাহু আকবার, 110। চিন্তা করা যায়। এই যে 120, 120-এ চলে আইছে, একদম নিউট্রাল। বাইয়ে ব্রেক ধরতে বাধ্য হইছে আর কি, ব্রেক চাপতে। আল্লাহু আকবার।